সেই কালেতে আল্লাহ রাজি হয় তাতে রাসূল খুশি হয় সেই কালে সেই কানে করতে বনা হয় এবারে কালে সেই কানে করতে বনা হয় ফুটল হয় দেশের তরে বিরহ মানো ও জগতে ভক্তিলে ভাই হবে কে আলো ফুটল হয় দেশের তরে বিরহ

এবার যে কানে সে কানে ভর্তি বোনা ওর মাথাতে কাঁঠাল রেখে খাই লুচি হোকা ভোটের কাবার গুটি হয়ে চলতি কাটোকার ওর মাথাতে কাঁঠাল রেখে খাই লুচি হোকার ভোটের বার গুটি হয়ে চন্ডি পাত ওর মাথাতে কাঁঠাল রেখে খাই লুচি হোকার ভোটের বারকুটি হয় চলতি কতো কাছে কতটা ছাগল ভাবে

السلام عليكم